আজকে আমরা HSC ICT logic circuit, হ্যাঁ, লজিক গেটের ক্লাস 8 নম্বর ক্লাসে আছি। আজকে আমরা দেখব NAND Gate দ্বারা বাস্তবায়ন। এর আগে আমরা 7 নম্বর ক্লাসে NOR gate দ্বারা বাস্তবায়ন দেখছি, 6 নম্বর ক্লাসে NOR gate দ্বারা বাস্তবায়ন দেখছি। তো NAND Gate দ্বারা বাস্তবায়ন করতে গেলে আমরা ফার্স্টে দেখতে হবে NAND গেটটাকে। দেখো এন এন NAND, NAND যদি আমি ভাঙি তাহলে পাই কি AND are not. কি পাই? AND এবং not. AND এবং নটের সমন্বয়ে কি গেট সম্ভব? NAND Gate বাস্তবায়ন সম্ভব AND Gate এবং নট গেটের সমন্বয়ে। তাহলে AND Gate মানে কি গুণ, AND Gate মানে কি গুণ, are not gate মানে কি পূরক। তাহলে একটা জিনিস আমার খেয়াল রাখতে হবে, NAND Gate দ্বারা বাস্তবায়ন করতে গেলে আমার গুণ থাকতে হবে এবং নট থাকতে হবে, যেখানে প্লাস থাকবেই না। আমার কাজই হলো প্লাসটারে গুণে পরিবর্তন করা, গুণের উপরে কি দেওয়া, হ্যাঁ NAND দেওয়া। যেমন মনে করো যদি এ প্লাস বি থাকে, এ প্লাস বি, তো এটা প্লাস আছে, তো এটার উপরে আমার এটা কি করতে হবে, প্লাস ব্যাংকে গুণ বানিয়ে দেবো, গুণের উপরে বাদ দিতে হবে। তো প্লাস ব্যাংকে গুণ যদি বার না থাকে তাহলে আমরা একটা সূত্র পড়ছিলাম, এ প্লাস বির উপরে যদি বার থাকে তো ভাঙতে পারি A bar into B bar, মানে প্লাস বাংলে গুণ হয়ে যায়, বার বাংলে কি হয়ে যায়, গুণ হয়ে যায়। বারের নিচে যদি প্লাস থাকে বাংলা গুণ হয়ে যাবে। তো এখানে আমি এখন দেখো এখানে এ প্লাস বি আছে, তাহলে আমার যেহেতু এ প্লাস বি আছে তাহলে এটা আমার ভাঙতে গেলে বার প্রয়োজন, আর বার দিতে গেলে আমার দুইটা করে দিতে হবে। কয়টা করে দিতে হবে? দুইটা করে, দুইটা বা চারটা করে দিতে হবে, কারণ বারে বারে কাটলে থাকে কি এ থাকে। যেমন এর উপরে যদি ডাবল বার থাকে কাটলে থাকে কি এ। তো এটাও যদি আমি ভাঙি তাহলে দেখো নিচেরটা ভাঙলে ভাঙতে পারি A bar into B bar whole bar. এইটা কিন্তু আমার ন্যান্ডের কাজ হয়ে গেছে। মূলত NAND মানে কি চাইছিলাম আমি, গুণ, গুণের উপরে কি বার, এই যে গুণ প্লাস ব্যাংকে গুণ করছি, গুণের উপরে বার করছি। ক্লিয়ার মনে থাকবে তো? দেখো তাহলে আমরা একটু সমীকরণ নিই, একদম শুরু থেকে শুরু করি। হ্যাঁ, NAND Gate দ্বারা বাস্তবায়নটা। তো মনে করো এ বি, এ বি কে NAND দ্বারা বাস্তবায়ন, NAND দ্বারা বাস্তবায়ন। AND গেটকে কি করতে হবে আমার NAND Gate দ্বারা বাস্তবায়ন হবে। এ বি কে কি করতে হবে NAND Gate দ্বারা বাস্তবায়ন। তো এ বি কে যদি আমি NAND Gate দ্বারা বাস্তবায়ন করতে চাই তাহলে দেখো এ বি আছে কিন্তু গুণ আছে না, তো গুণের উপরে আমার বার হইলে হইতেছে, কারণ আমরা জানি NAND মানে কি AND and plus not, মানে AND এবং নটের সমন্বয়ে গঠিত হবে। তো AND যেহেতু আছে তাহলে AND এর উপরে আমি যদি এ বির উপরে যদি ডাবল বার দিয়ে দিই তাহলে আমার কি হয়ে যেতেছে NAND Gate হইতেছে। তো এই গুণের উপরে বার কেন দুইটা বার দিছি, কারণ আমি একটা করে বার দিতে পারি না, আমি দিতে হলে দুইটা বার দিতে হবে, চারটা ছয়টা বার দিতে হবে, ঠিক আছে। এখন এটাতে যদি চিত্র আঁকি দিতে হয় কি হবে, এ একটা তার, বি একটা তার, এ বি, এই যে AND গুণের চিহ্ন, গুণ মানে কি AND Gate, এই যে আঁকলাম AND Gate, একটা নট যুক্ত করে দিলাম, তাহলে কি হয়ে গেল এ বি বার, আরেকটা বার আছে না, তা আরেকটা not gate আঁকবো, আরেকটা আঁকলাম এ বি ডাবল বার, ঠিক আছে? NAND gate কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা দেখো আরেকটা সমীকরণ যদি আমি নিই, মনে করি এ বি সি, এটা NAND গেটে নিতে হবে, তাহলে আমার কি করতে হবে? এ বি সি এর উপরে কি ডাবল বার দিতে হবে। তাহলে আমার তার কি এ একটা তার, বি একটা তার, সি একটা তার, এ বি সি, এই হলো আমার AND gate, not যুক্ত করলাম এ বি সি বার, একটা বার হয়েছে, আরেকটা বার তো আছে, তা আরেকটা বার কিন্তু এখান থেকে আঁকবো। এটা কিভাবে আঁকতেছি? A B C double bar. এই ডাবল বারটা কেমন হয়েছে? আমি কিন্তু আমার বিগত ক্লাসগুলোতে ডাবল বার কিভাবে আঁকি কি সমস্যার বিস্তারিত আলোচনা করছি। তো তোমরা যারা এই ক্লাসগুলো দেখো না, পরবর্তী ক্লাসগুলো অবশ্যই দেখে আসবে, দেখে পরে এই ক্লাসগুলো করবে, ঠিক আছে? ক্লাসগুলো আমার প্লেলিস্টে আছে। তোমরা প্রথমেই চ্যানেলের যে আইকনটা আছে, মানে যে পিকচারটা আছে, পিকচারটাতে যদি ক্লিক করো তাহলে আমার চ্যানেলে প্রবেশ করবো। চ্যানেলে প্রবেশ করার পরে দেখবো part by part, part by part কি করা আছে, ক্লাস দেওয়া আছে, প্লেলিস্ট তৈরি করা আছে, ঠিক আছে? আচ্ছা, এখন আরেকটা সমীকরণ নিই আমরা। মনে করো আমাকে বলো এ প্লাস বি কে NAND gate দ্বারা বাস্তবায়ন, এ প্লাস বি কে NAND gate দ্বারা বাস্তবায়ন। তো এ প্লাস বি কে NAND gate দ্বারা বাস্তবায়ন করতে হলে আমার কি আছে? প্লাস আছে। তারপর টার্গেট কি? প্লাসটা ভেঙে গুণ করতে হবে, গুণের উপরে কি দিতে হবে? বার দিতে হবে। তো প্লাসটা যদি ভাঙে তাহলে দেখো এ প্লাস বি, আমার ভাঙতে গেলে উপরে কি প্রয়োজন? বার প্রয়োজন। আর বার প্রয়োজন আমি দুইটা বার দিব, দিলাম দুইটা বার, ভাঙে দিলাম একটা, A bar into B bar whole bar, A bar into B bar whole bar. আমার কিন্তু NAND gate হয়ে গেছে। এখন এটা দিকে দিকে চিত্র আঁকবো। তো এ একটা তার, এ বার আঁকতে হবে ন্যান্ডে, এবার বি একটা তার, ন্যান্ডে বি বার আঁকতে হবে। কিভাবে ন্যান্ডে বি বার আঁকতেছে আমার বিগত ক্লাসটা দেখবা, ঠিক আছে? হ্যাঁ, যে আমি যে গত ক্লাসগুলো দিচ্ছি ক্লাসগুলোতে আঁকা আছে কিভাবে not a NAND করে, আমি এরপর একটু বুঝাই দিই। মনে করো এ যদি একটা তার হয় তাহলে আমরা মৌলিক কেটে পড়ছিলাম নট হয় এইভাবে এবার, আর নর গেটে নট হয়, এ যদি একটা তার হয় তো এ থেকে আরেকটা তার নেব, নিয়ে প্লাস করবো, প্লাস করলে নট দিব। তো এটা যদি এ হয় তাহলে এটাও কি এ, এদিকে কি হইতেছে এ, এই যে প্লাস এ হোল বার, এই বিন্দুর জন্য হোল বার। আমরা জানি A plus A is equal কি এ, তাহলে লিখতে পারি এ আর এই যে বার এ বার। তাহলে আমি এটা নর গেটে নট আঁকবো। আর যদি NAND গেটে আঁকতে চাই তাহলে দেখো এ একটা তার হয়, এ থেকে যদি একটা এন্ড গেট আঁকি, মানে একটা নট দিই, তাহলে এটা যদি এ হয় তো এটাও কি এ, এখান থেকে আসছে, তাহলে হবে এ ইন্টু এ, নটের জন্য বার, তাহলে কি হইতেছে এ বার। ক্লিয়ার? এবার এইভাবে কিন্তু আমার সমাধানটা করতে হবে। তো এইভাবে আমি নট গেটটা এঁকে নিব, আঁকলাম। এখন আমার ইনপুট কি আছে, একটা হলো এ বার আর একটা বি বার গুণ।
তাহলে এটা দেখো এ বার পাইলাম, বি বার পাইলাম, গুণ, তাহলে গুণ করবো, এই যে গুণ করলাম, ঠিক আছে। এখন কি আছে, উপরে একটা হোল বার আছে, তাহলে আমি নট দিয়ে দিব। তাহলে কি একটা টার্গেট এ বার দিলাম, এ বার ইন্টু বি বার, এই নটের জন্য হোল বার। এখন এই যে A bar into B bar whole bar তো আঁকলাম, আঁকার পরে এখন দেখো তো আমরা কি এটা বাংলে এ প্লাস বিতে যাইতে পারি? যদি এটা বাংলে এ প্লাস বিতে যাইতে পারি তাহলে আমার অঙ্ককে একদম সলভ। তো আমি একটু উদাহরণ দিই, দেখি প্রমাণ করি। A bar into B bar whole bar আছে, বাংলে তাকে এই বারের সোজা সোজা ভাঙিয়ে দেবো। তাহলে আমরা জানি কি এ বির উপরে যদি বার থাকে বাংলে কি হয়, A bar plus B bar, মানে বার বাংলে গুণ হয়ে যাবে কি প্লাস। তো এখানে আমি নিতে পারি কি এ বার প্লাস এ বার, এই যে এটা ভাঙ্গে আরেকটা বার পাবে, একটা তো একটা আসিল আরেকটা পাইছে, প্লাস বি বার একটা আছে আর এটা ভাঙ্গে আরেকটা পাবে। তা আমি জানি এর উপরে যদি ডাবল বার থাকে তাহলে তাই কি এ, তা আমি লিখতে পারি এ প্লাস বি, এই যে এ প্লাস বি আমি পাই গেছি, তার মানে কি আমার এক অঙ্ক হয়ে গেছে, ঠিক আছে, একদম সম্পূর্ণ হয়েছে। দেখো আরেকটা উদাহরণ যদি নেই, একটু কঠিন পর্যায়ে যাই আমরা NAND gate দ্বারা বাস্তবায়ন। তো দেখো আমি যদি বলি A bar B plus A B bar, এটা NAND গেটে বাস্তবায়ন করো। A bar B plus A B bar, এটা কিন্তু এক্সর গেটের সূত্র, ঠিক আছে, এক্সর গেটের সূত্র। তো এটা যদি আমি NAND gate দ্বারা বাস্তবায়ন করতে চাই তাহলে আমার ফার্স্টের কাজ কি, আমার টার্গেট কি, প্লাস ভাঙতে হবে। প্লাস ভাঙতে গেলে প্লাসের উপরে কি লাগবে, বার লাগবে। তাই আমি প্রথমে সমীকরণটা নিয়ে নিই, A bar B plus A B bar. আমি কিন্তু কখনো কখনো কি করবো না, এ বার বি এই গুণটারে ভাঙার চেষ্টা করবো না, কারণ আমার তো ভাঙার দরকার নেই। আমার ন্যান্ড মানে কি থাকবে, গুণ এবং কি থাকবে, পূরক থাকবে। ন্যান্ড মানে কি, ন্যান্ড মানে কি গুণ, এন্ড এবং নট. তো এন্ড are not, যদি এন্ড মানে গুণ are not মানে কি পূরক। তাহলে আমার কি করতে হবে, মনে রাখতে হবে যে আমি এন্ড যেখানে আছে এখানে ভাঙতে যাবই না, যেখানে গুণ আছে এখানে ভাঙার কোনো দরকার নেই, যেখানে প্লাস আছে প্লাসটা ভাঙিয়ে খালি গুণ করবো। আবার অনেক সময় প্রয়োজন হয় ভাঙার জন্য, আচ্ছা এটা পরে দেখাচ্ছি। তাই আমার কি করতে হবে, প্লাসের উপরে বার দিতে হবে। তো প্লাসের উপরে বার দিলে A bar B plus A B bar, একটা দুইটা, আমি দুইটা বার দিয়ে দিলাম, ঠিক আছে। দুইটা বার দেওয়ার পরে একটা ভাঙিয়ে দিলাম, এ প্লাসটা ভাঙি, তাহলে A bar B whole bar into A B bar whole bar, উপরে কি এই যে একটা বার, আমার কিন্তু NAND gate হয়ে গেছে। দেখো এটাও গুণ, এটাও গুণ, এনেও গুণ, কোনো প্লাস নাই। আবার গুণের উপরে কি আছে, বার আছে, তাহলে আমার কি হয়ে গেছে, NAND হয়ে গেছে। এখন এটা দেখে দেখে একটা চিত্র আঁকবো। চিত্র আঁকার জন্য এ একটা তার, এর উপরে আলাদা বার আছে, তাহলে NAND গেটে বারটা আঁকবো। এবার বি একটা তার, B bar. এখন তো এখানে কি আছে? A bar B, A bar B আঁকলাম, NAND gate not যুক্ত করলাম, A bar B whole bar. আর ঠিক আছে A B bar, A B bar, NAND gate not যুক্ত করলাম, A B bar whole bar, ঠিক আছে। আচ্ছা, এখন এই অংশটার এই অংশটা কি গুণ করলাম, গুণ গুণ, উপরে কি আছে একটা বার আছে, দিলাম একটা নট. তো দেখ এই তারটা কেটা A bar B whole bar into A B bar whole bar, এই যে এই নটের জন্য একটা হোল বার, আমার কিন্তু চিত্র হয়ে গেছে। তো এইটা কোথায় আমরা এই যে লজিক ফাংশন থেকে চিত্র অঙ্কন করা, আমরা কিন্তু আমাদের বিগত 3-4 নাম্বার বা 3 নাম্বার ক্লাসে, 3-4 নাম্বার ক্লাসে আমরা এটা দেখছি যে কিভাবে অঙ্কন করে, ঠিক আছে। সো এখন দেখো এটা ভাঙলে কি আমি এখানে যেতে পারি? যদি যেতে পারি তাহলে আমার অঙ্ক একদম ফ্রুট হয়ে গেছে। তাহলে দেখো আমি এটা নেই, তোমরা কিন্তু ভাঙার দরকার নেই, পরীক্ষার খাতায় তোমাদের ভাঙার কোনো দরকার নাই, জাস্ট খালি তোমরা দেখো A bar B whole bar into A B bar whole bar whole bar আছে। তো আমার স্বার্থ কি একটু প্ল্যান করতে হবে, কি করতে হবে, কোথায় ভাঙতে হবে। আমি দেখতেছি এখানে প্লাস আছে, এটা কিন্তু ভাঙছে না, ভাঙছে তো এটা যেহেতু ভাঙছে না, আমার মাঝ বরাবর প্লাস আছে, আমি প্রথমে মাঝ বরাবর ভাঙবো। তো মাঝ বরাবর ভাঙলে কি থাকে, A bar B whole bar whole bar into হয়ে যাবো plus A B bar whole bar whole bar. এখন তো বারে বারে কাটতে থাকি কি A bar B plus A, এই যে আমার আনসার আমি এসে গেছে, ঠিক আছে। A bar B plus A B bar answer আমি এসে গেছি। আরেকটা উদাহরণ নেই, আরেকটা উদাহরণ নিলে দেখো বিষয়টা আরেকটু ক্লিয়ার হবে। আমি আরেকটু সমীকরণ নেই, আরেকটা সমীকরণ নেই, মনে করো আছে X bar Y into X plus Y bar, X bar Y into X plus Y bar. এটা কি করতে হবে, আমার NAND গেটে নিতে হবে। এখন থেকে একটু ক্রিটিক্যাল কিন্তু, হ্যাঁ দেখো দেওয়া আছে X bar Y X plus Y bar. একটু দেখো আমার কি করতে হবে, এই সোজা ভাঙতে হবে, আমার এই সোজা ভাঙতে হবে, কিন্তু এই দুটো কি একসাথে সম্পর্ক, এই দুটোর সাথে এটার আলাদা আলাদা সম্পর্ক আছে, এটারও সম্পর্ক আছে, এটারও সম্পর্ক আছে। এখন আমি যদি এই কাজটা এখানে করি, এক্স বার ওয়াই, হ্যাঁ এক্স প্লাস ওয়াই বার, দুইটা বার দিলাম, বার দেওয়ার পরে কি করলাম X bar Y into X whole bar into Y double bar, আর একটা রয়ে গেল। এই কাজটা কি করতে পারবো? হ্যাঁ, নিয়ম অনুযায়ী আমরা করতে পারি যে এখানে প্লাস বাইঙ্গে আছে গুণ করলাম, কিন্তু একটু দেখো যখন তুমি এখানে প্লাস বাইঙ্গে এনে গুণ করলা, এখন এটা কিন্তু এক লাইনের সাথে চলে আসছে, ঠিক আছে, আর এটা তিনটার সাথে আসবে, কিন্তু না, আমার মূলত এটা এটার সাথে আসবে, আবার এটাও কি এটার সাথে আসবে। যেমন গুণ করলে দেখো, এটার গুণ করলে কি হওয়ার কথা ছিল যে X bar Y X plus এক্স বার ওয়াই ওয়াই হওয়ার কথা ছিল, ঠিক আছে? সো আমি এই কাজটা করব না, এই কাজটা না করে আমি কি করব, এখানে আমার একটু অঙ্কটা বড় হবে, এখানে প্রথমে গুণটা ভাঙবো, এখানে প্রথমে গুণটা ভাঙবো, X bar Y bar plus X plus Y bar bar, উপরে একটা রয়ে গেল, ঠিক আছে? এই গুণটা কিন্তু আমি ভাঙছি, ভাঙে আবার এটাকে গুণ করবো। এখন এটারে ভাঙে দিই, তাহলে কি X bar Y whole bar plus X bar Y double bar, একটা রয়ে গেল। এখন কি তাকে দেখো, X bar Y whole bar plus X bar Y, এই যে হলো, দেখছো এই যে বারে বারে কেটে দিয়ে কি লিখছি, ওয়াই লিখছি। এখন দেখো আমার কিন্তু আলাদা আলাদা পার্ট হয়েছে, পার্ট হওয়ার পরে এখন এটা ভাঙিয়ে দেবো। তো এখন যদি এটা ভাঙি, তো ভাঙলে কি থাকতে পারে, X bar Y whole bar into X bar Y whole bar. এই যে বারটা ভেঙে গেছে, এই যে বারটা প্লাসটা ভেঙে কি হয়েছে, গুণ হয়ে গেছে। তো এখন দেখো এই একটা অংশ এই একটা অংশ, আমি যদি এটা এ ধরি, এটা বি ধরি, তাহলে আমি লিখতে পারি কি এ বি, এ বি মানে কি এন্ড গেট, উপরে কিন্তু পূরক নাই, আছে না। তাহলে আমার এটা ন্যান্ড গেট করতে গেলে এটার উপরে পূরক দিতে হবে। তো X bar Y whole bar into X bar Y whole bar, এটার উপরে বার দিতে হবে। কয়টা দিব? দুইটা দিব। কয়টা দিব? দুইটা। এই যে হয়েছে আমার ন্যান্ড গেট। কেমনে ন্যান্ড গেট হয়েছে? কারণ এখানে কোনো প্লাস নাই, আবার কি গুণের উপরে কি আছে, বার আছে, প্লাস ওটাই গুণ করতে পারছি, গুণের উপরে বার আছে, তা আমার ন্যান্ড গেট হয়ে গেছে। যদি আমি এটাতে চিত্র আঁকি তাহলে কি থাকে দেখো, এক্স একটা তার, এক্স এর উপরে আলাদা বার আছে, ন্যান্ডে বার আঁকবো, এক্স বার ওয়াই একটা তার, ওয়াই এর সাথে আলাদা বার নাই, আঁকবো না। প্রথম অংশটা কি X bar Y, X bar Y গুণ আছে, গুণ করে দিলাম, এই যে এন্ড গেট not দিলাম, X bar Y whole bar, এনে কি আছে এক্স ওয়াই বার, এনেও আছে এক্স বার ওয়াই। আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা কাজ করি, হ্যাঁ সরলীকরণের সূত্র যদি নিয়ে যাই, নিব না এখন, নিব না পরে, ঠিক আছে। এনেও কি আছে এক্স বার ওয়াই, তো এখানে যদি এক্স বার ওয়াই আছে তাহলে এই যে এক্স বার ওয়াই আর একটা AND gate not gate X bar Y whole bar, দেখছো? এখন এই দুটো কি গুণ করলাম, গুণ করলাম, গুণ, উপরে কি আছে একটা বার আছে, দিলাম নট, তাহলে হলো X bar Y whole bar into X bar Y whole bar, একটা বার হলো, একটা হয়েছে, কার কারণে হয়েছে? এই নটের কারণে। আরেকটা বার হয়েছে না, তা আরেকটা বারের জন্য আমি এখান থেকে কি করব, এখানে আরেকটা not get আসবে। তো দেখো এটা কিভাবে হয় আমি একটু দেখাই। এই অংশটা কি X bar Y, X bar Y whole bar, তো এটা যদি এই তারটা যদি এটা হয়, তো এই তারটা যেহেতু এখান থেকে আসছে, এটাও কি এই টোটালটা, তাই আমি এটা লিখতে পারি X bar Y whole bar into X bar Y whole bar whole bar, এই যে গুণের গুণ, এরপর কি এই অংশটাও তো এই থেকে গেছে, তাহলে আবার হবে X bar Y whole bar into X bar Y whole bar whole bar. এখন দেখো এই অংশটা আর এই অংশটা একরকম, তাহলে আমি লিখতে পারি A into A is equal কি এ, তাহলে আমি দুইটাতে নিতে পারি একটা, এই যে এই নটের জন্য একটা হোল বার আছে, তাহলে লিখতে পারি কি X bar Y whole bar into X bar Y whole bar whole bar, এই যে একটা, ঠিক আছে, একটা, এখানে তো একটা আইসিন, সরি এখানে তো একটা আইসিন, হ্যাঁ এই টোটাল হলো একটা, হ্যাঁ একটা, তাহলে এখানে যেহেতু একটা আইসিন তাহলে একটা নিলাম, আরেকটা উপরে রয়ে গেল, এই যে আমার কি হয়ে গেছে NAND Gate দ্বারা বাস্তবায়ন হয়ে গেছে, ক্লিয়ার? এখন চাইলে আমরা কিন্তু এটাও যদি একরকম, এটা দুটো একরকম, তো এটা দুটাতে একটা নিতে পারি, X bar Y whole bar, হ্যাঁ বারে বারে কাটলে এই যে এই বারে বারে কেটে দিলে থাকে কি একটা বার, এই যে দুটো বার হলাম, বারে বারে কেটে দিলে থাকে কি এক্স বার ওয়াই একটা বার থাকে, ঠিক আছে? এই কাজটা করতে পারি, এই কাজগুলো আমরা সরলীকরণে দেখবো। হ্যাঁ, এই পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। তো NAND Gate দ্বারা বাস্তবায়ন আজকে একটা সরলীকরণ করলাম, আমরা পরের ক্লাসটাতে 9 নম্বর ক্লাসে বাকিটা সমাধান করব।